লইট্টা মাছের ঝুড়ির লাস্ট পর্যায়ে এভাবে একটু সরিষার তেল আর তার ভিতরে একটু লেবুর রস দিয়ে দিতে হবে, আর তারপর দিয়ে দিতে হবে নেড়েচেড়ে একটু ধনিয়া পাতা। তাহলে এটা টেস্টটা কিন্তু একদম অতুলনীয় হয়ে আসে। আর এই রেসিপিটা যারা যারা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা একটা অসাধারণ রেসিপি আর এতটা মজা যারা লইট্টা মাছ কখনো খাননি অবশ্যই তারা ট্রাই করবেন, আর যারা খেয়েছেন তারা তো মাস্ট বি ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। রেসিপিটা দেখতে একটু সাদাসিধে হলেও এটা খেতে যে এতটা মজা আর এতটা অসাধারণ, আপনাদের আমি কি বলবো, আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা মজা। আমি তাদের কাছে অত্যন্ত দুঃখিত যাদের আমি আগে ভাবতাম যে লইট্টা মাছ যারা খায় তারা অনেক বেশি নোংরা, এখন লইট্টা মাছ আমার কাছে একটা ফেভারিট মাছ। তো প্রথমে আমি লইট্টা মাছটা রান্না করার জন্য এখানে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে লইট্টা মাছটাকে একটু ভেজে নিব। যেহেতু আমি লইট্টা মাছের ঝুড়ি তৈরি করব, সুতরাং লইট্টা মাছটাকে এভাবে করে একটু ভেজে নিতে হবে। ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে বড় মাছটাকেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ লইট্টা মাছটা অনেক নরম থাকে। এটা যখন তেলের ভিতর দেওয়া হবে বা নেড়ে চেড়ে নেওয়া হবে তখন কিন্তু এমনিতে একটা ভেঙে যাবে। তারপরে এটাকে ভালো করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর দেখবেন এটা আস্তে আস্তে কালারটা একটু চেঞ্জ হচ্ছে। আর এটা ভেজে নেওয়ার সময় এরকম একটু ভেঙে যাবে। যারা প্রথম রান্না করবেন তারা হয়তো বা ঘাবড়ে যেতে পারেন, কিন্তু না, লইট্টা মাছের বৈশিষ্ট্য হচ্ছে এটা। লইট্টা মাছটাকে আমি সুন্দর করে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। আর যখন ভাজা হয়ে যাবে, মানে একটু লালচে ভাব চলে আসবে, তখন কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজটাকে একটু সুন্দর করে কুচি করে নিতে হবে, তাহলে কিন্তু রেজাল্টটা খুব ভালো পাওয়া যাবে। আর এই ঝুড়ি তৈরি করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হবে। এখানে হাফ কাপ পেঁয়াজ আর গোটা কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচ দিতে পারেন, কিন্তু শুকনো মরিচ দিলে এর ফ্লেভারটাও খুব সুন্দর আসে আর টেস্টটাও খুবই ভালো আসে। তো অনেকে চাইলে কিন্তু দুইটা মরিচও এখানে অ্যাড করতে পারেন। পেঁয়াজটাকে আর লইট্টা মাছ আর শুকনো মরিচটাকে তেলের ভিতরে একদম ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখব হালকা কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, তখন এখানে আমি আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। 1/4 টিস্পুনের মতো লবণ দিচ্ছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, রসুন বাটা আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ করে 1 চামচ। আর এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিব। আজকে রান্নাটায় কোনো পানি ব্যবহার করা যাবে না, তেলের উপরে ভেজে কিন্তু এই ঝুড়িটা তৈরি করতে হবে। ঝুড়ি রান্নার ক্ষেত্রে কোনো সময় পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু টেস্টটা একদমই পারফেক্ট আসবে না। আর এই ঝুড়িটা খেতে যে এত মজা, যারা শুটকি খেতে খুব বেশি পছন্দ করেন তাদের কাছে তো ভালো লাগবে, বা যারা ভর্তা টাইপের খাবার খুব বেশি পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপিটা খুব বেশি ভালো লাগবে।
এখন আমি একটু ভেজে নেওয়ার পরে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এতে করে এটা খুবই স্ট্রং ফ্লেভার নিয়ে আসবে আর এটা টেস্টটাও অনেকটা বাড়িয়ে দিবে। সামুদ্রিক মাছের কিন্তু একটা এক্সট্রা ফ্লেভার থাকে, সেটা যাতে না আসে সেজন্য এক স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই ব্যবহার করবেন। আর যারা লইট্টা মাছটা কখনো খাননি, আমি বলবো এই রেসিপিটা একবার করে খাবেন, আপনার বাসায় সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করে। আমি কাঁটাগুলো একটু তুলে নিচ্ছি, আপনারা কাঁটাগুলো তুলে নেবেন, তাহলে আর খাওয়ার সময় ডিস্টার্ব হবে না আর অনেক বেশি মজা হবে। এটার টেস্টের কথা আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না যে এটা কতটা মজা হয়ে থাকে। আমি কিন্তু আগে লইট্টা মাছ একদমই দেখতে পারতাম না, খেতেও পারতাম না, কিন্তু এখন আমি প্রায় প্রায় রেসিপিটা করে খাই, কারণ এতটা মজা হয়। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেকটা ভালো আসবে, সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আমি কাঁটাগুলো একটু বেছে বেছে তুলে নিচ্ছিলাম। এখন আমি একদম ভেজে আস্তে আস্তে ঝুরা করে নিব। আর দেখে অবশ্য বুঝতে পারছেন যে এটা কতটা মজাদার হয়েছে, এটার কালারটা কতটা সুন্দর এসেছে। এখন চুলার আঁচটা লোতে রেখে কিছুক্ষণ আমি ভেজে নিব। আর এটা কিন্তু এক পর্যায়ে হয়ে গিয়েছে, পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। পরিবেশন করার পর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে আর দেখতেও কতটা ভালো লাগছে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।